তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী MK Stalin শুক্রবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাঞ্জাবের ভগবন্ত মান এবং BJP শাসিত উড়িষ্যার মোহনচন্দ্র মাঝি সহ সাতজন প্রতিপক্ষকে কেন্দ্রের প্রস্তাবিত সীমানা নির্ধারণের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলিকে একটি যৌথ কর্ম কমিটিতে যোগদানের বার্তা দিয়েছেন। সূত্রের খবর, তিনি কেরালার পিনারাই বিজয়নন, কর্ণাটকের সিদ্দারামাইয়া, তেলেঙ্গানার রেবন্ত রেড্ডি, অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু এবং এই রাজ্যগুলির অশাসিত দল এবং বিজেপির সিনিয়র রাজনীতিবিদদের 22শে মার্চ চেন্নাইতে একটি সম্মিলিত পথ তৈরি করার জন্য একটি বৈঠকে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি এক্স হ্যান্ডেলে আরও জানিয়েছেন, সীমানা নির্ধারণ ফেডারালিজমের ওপর এক স্পষ্ট আক্রমণ, যা সংসদে আমাদের ন্যায্য কণ্ঠস্বর কেড়ে নিয়ে জনসংখ্যা নিয়ন্ত্রণ নিশ্চিতকারী রাজ্যগুলিকে শাস্তি দিচ্ছে। আমরা এই গণতান্ত্রিক অবিচার মেনে নেব না। কিন্তু কেন্দ্র এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং আরোপিত দাবির পাল্টা বলেছে যে নতুন জাতীয় শিক্ষানীতি এবং ত্রিভাষা সূত্র কোনো শিক্ষার্থীকে হিন্দি পড়তে বাধ্য করে না এবং দক্ষিণ রাজ্যগুলির সুবিধাবঞ্চিত হবে না বলে জোর দিয়ে সীমানা নির্ধারণের সমালোচনাকে উপেক্ষা করেছে বলে দাবি তোলে।